বন্ধুরা, সবাইকে চৈত্রী পুজো বা গজন উৎসবে স্বাগত। আমাদের এখানে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের চড়ক পুজোর মেলার কিছু কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরছি। এটা হলো গঙ্গারামপুরের ফুটবল মাঠ। ফুটবল মাঠের সামনে এই যে ঢুকছি রাস্তাটা, সুন্দর মেলা বসেছে, চড়কের মেলা। এই চড়কের মেলাতে সবাই একসঙ্গে একত্রিত হয়ে ঘুরছে সবাই। সব মিষ্টির দোকান বসেছে এখানে, জিলেপি, গজা, রকমারি দোকান বসেছে। যতটা পারছি আপনাদের সঙ্গে এই আনন্দের মুহূর্তটা শেয়ার করছি। ভাবলাম এই মেলাতে ঘুরতে ঘুরতে কিছু ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটাই শেয়ার করছি। এখানে কত সুন্দর সব লক্ষ্মী গণেশ ঠাকুরের দোকান বসেছে, এত সুন্দর মন মুগ্ধকর দৃশ্য, এটা ভিডিও না করে পারলাম না। এখানে সব লক্ষ্মী গণেশের মূর্তি রয়েছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা দোকান আমি তুলে ধরছি। এখানেও লক্ষ্মী গণেশের মূর্তি রয়েছে, এখানে কিছু ছবি রয়েছে, বিভিন্ন রকমের সব দোকান, সব সার সার করে বসে রয়েছে ঠাকুরের দোকান। এখানে বেশ খালি লক্ষ্মী গণেশ, বেশ ঘুরে দেখতে খুব মজা হচ্ছে। এখানে লক্ষ্মী গণেশের পাশাপাশি রয়েছে ছোট বাচ্চাদের খেলার জিনিস। এখনো তো একটু রোদ্দুর রয়েছে, তাই মেলাতে এখনো অতটা ভিড় হয়নি, মানে বেলা পড়ার সঙ্গে সঙ্গে আরও ভিড় হবে, লোকজনের সমাগম হবে। এখানে সব বাচ্চাদের খেলার জিনিস। এই যে চড়কের প্রস্তুতি পর্ব চলছে, এই যে সব সন্ন্যাসীরা, এটা এই চড়কেরও সব প্রস্তুতি চলছে। এখানে সব কুরকুরি স্টল বসেছে, বেশ খুব মজা, দেখতে ভালোই লাগছে ঘুরে ঘুরে। এখানেও আর একটা চড়ক প্রস্তুতি হচ্ছে, এখনো চড়ক ঘোরায়নি। এখানে সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সঙ্গে, সবটা শেয়ার করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে। আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। এখানেও একটা চড়ক গাছের পুজো হচ্ছে, প্রস্তুতি পর্ব চলছে। এখানে সব পয়সা রাখার ভাঁড়, ছোট ছোট ভাঁড় বাচ্চাদের জন্য, সেগুলোর দোকান বসেছে এখানে।
এই যে এখানেও একটা চড়ক গাছের প্রস্তুতি পর্ব চলছে, এরা সব রেডি করছে, গোছাচ্ছে। বেশ দেখতে ভালো লাগছে, সব সন্ন্যাসীরা জমায়েত হয়েছে। এখানে একটা পাট ঠাকুর অনেক পুরনো। এই যে একটা চড়ক গাছ, এখানেও প্রস্তুতি পর্ব চলছে। মোটামুটি এখানে 8-10টা চড়ক ঘুরবে। সব ঘুরে ঘুরে দেখছি, সব প্রস্তুতি পর্বগুলো দেখছি, ভালো লাগছে দেখতে। এই যে আর একটা চড়ক গাছ, এখানেও সব প্রস্তুতি পর্ব চলছে। এখানে দেখার জন্য সব দিদা ঠাকুমারা এসে ভিড় করেছে এখানে। এটাও একটা খুব পুরোনো একটা পাট ঠাকুর, পুরোনো চড়ক গাছ। সব সন্ন্যাসীরা সব রেডি করছে, গোছাচ্ছে। এখানে আর একটা পাট ঠাকুর রয়েছে। পুরো ফুটবল মাঠটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানেও চলছে পাট ঠাকুরের অনুষ্ঠান। এই যে সব সন্ন্যাসীরা এখানে, এখানেও একটা পুরোনো দিনের একটা পাট ঠাকুর রয়েছে। বেশ এই ঠাকুর দেখতে, দর্শন করতে খুব ভালো লাগছে। এবার একটু মেলার বাইরে চলে এসেছি, গঙ্গারামপুরের চৌরাস্তার মোড় যেটা, সেখানে চলে এসেছি। এই যে আস্তে আস্তে লোকজনের ভিড় হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। টাটা।